গভীর রাতে বিধ্বংসী অগ্নিকাণ্ড, মাত্র কয়েক মিনিটের মধ্যে পুড়ে ছাই হয়ে গেল ৮টি দোকান ও ২টি বাড়ি। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে আলিপুরদুয়ার শহরে। মঙ্গলবার রাত আনুমানিক ২টা নাগাদ ৭ নম্বর ওয়ার্ডের বক্সাফিডার রোড সংলগ্ন একটি শপিং মলের কাছে আচমকায় আগুন লেগে যায়। মুহূর্তের মধ্যে ভয়ঙ্করভাবে ছড়িয়ে পড়ে আগুন। দোকানগুলোর পাশাপাশি দুটি বাড়িও দাউ দাউ করে জ্বলতে থাকে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে দমকলের ৪টি ইঞ্জিন। আগুন নেভানোর আপ্রাণ চেষ্টা করলেও কিছুক্ষণ পরই ইঞ্জিনের জল শেষ হয়ে যায়। প্রায় ৩৫ মিনিট পর নতুন করে জল সরবরাহ শুরু হলেও ততক্ষণে আগুনের ভয়াবহতা আরও বেড়ে যায়। প্রাথমিক অনুমান, শর্ট সার্কিট থেকেই এই বিধ্বংসী অগ্নিকাণ্ড। ক্ষয়ক্ষতির পরিমাণ কোটি টাকারও বেশি হতে পারে বলে মনে করা হচ্ছে। স্থানীয়রা দমকলের প্রস্তুতির অভাব নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। প্রশাসনের পক্ষ থেকে ক্ষতিগ্রস্তদের সাহায্যের আশ্বাস দেওয়া হয়েছে এবং ঘটনার তদন্ত শুরু হয়েছে। Bureau report, Bangla digital TV.
পড়তে হলো, কি হলো,
আমি একদম নিঃস্ব। মোটামুটি আমাদের তো কসমেটিক্সে খুব কস্টলি আইটেম, মোটামুটি ধরে রাখেন লাখ দশেক স্টক, মানে ভ্যালেন্টাইন ডের পরশু দিনই 25,000 টাকার মাল তুলছি ভ্যালেন্টাইনের, সব একদম নিঃস্ব একদম।
কখন টের পেলেন?
এটা আমি রাত্রে দেখি ওই ইলেকট্রিক পোস্টে আগুন, ওইখান থেকে আগুনটা আস্তে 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 ইলেকট্রিক পোস্ট থেকে আগুনটা আসে দোকানে আসলো। দোকানের ভিতরে ওইটা পরে ইলেকট্রিকের ওনারাই বললো যে আমরা ওইটা নিয়ন্ত্রণে আনলাম। পরে এইখানে একটা কোন দোকানে কম্পিউটার অন ছিল, কম্পিউটারটা ব্লাস্ট হয়ে যায়। ব্লাস্ট হয়ে গিয়ে পরে আমার দোকানটা লাস্টে পড়লো। আর আমার দোকান তালা মারা ছিল, আর আমি মানে করতে পারিনি আর কি, মানে দিশাহারা আর কি, কিচ্ছু করতে পারিনি আর কি, তালাও খুলে মানে দিশাহারা।
কেউ কোনো দোকানে কেউ ভেতরে ছিল না তো?
না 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 না, কেউ না, কোনো কেউ মারা যায়নি, কোনো হয়নি, শুধু দোকানটাই নিঃস্ব একদম
কারো কোনো মোটামুটি 7-8টা দোকান সব শেষ।
শেষ, 7-8টা দোকান শেষ।
আর বাকি দোকানগুলো কিসের কিসের ছিল?
একটা ইলেকট্রিকের আমার দাদার দোকান, তারপরে একটা হচ্ছে ফ্রিজ রিপেয়ার হয় দোকান, তারপরে একটা হচ্ছে ক্যাফে, তারপরে সাইবার ক্যাফে, তারপরে একটা কাপড়ের দোকান, তারপরে একটা জুতার দোকান, এই তো দুইটা দোকান বন্ধ ছিল আর কি। আমার কিচ্ছু নাই দোকানে, কিচ্ছু নাই, একদম একদম নিঃস্ব।
আপনার নাম?
আমার নাম গৌতম কুন্ডু।
আপনার কত ক্ষতি হতে পারে আর্থিকভাবে?
আর্থিকভাবে ব্যাপার হচ্ছে প্রায় 15 লাখ টাকার মতো ক্ষতি হতে পারে। হ্যাঁ, তার কারণ আমার বাড়িটাও পুড়ে গেছে, দোকান বাড়ি দুটোই। হ্যাঁ, ঘরে
ঘরে তো প্রচুর ক্যাশও ছিল।
60-70 হাজার টাকা ক্যাশও ছিল, 60-70 হাজার টাকা ক্যাশ ছিল, সোনা দানা ওগুলো সব পুড়ে গেছে।
ক্যাশও ছিল।
মানে এই জামাটাই ওরা আছে সম্বল, এই জামাটাই সম্বল, আর কিচ্ছু নেই।
দেখলেন স্যার?
আমাদেরকে প্রথমে আমাদেরকে কল দেওয়া হয় যে ইলেকট্রিকের আগুন লেগেছে। আমরা একটা ছোটো ওয়াটার টেন্ডার নিয়ে আসি। নিয়ে আসার পরে আমরা আগুন এখানে এসে দেখতে পেলাম যে অ্যাট এ টাইম ইসে চলছে, আপনার দোকানে আগুন লেগে গেছে। আমরা সাথে সাথে আরও দুটো বড় ওয়াটার টেন্ডার নিয়ে আসি। আমাদের তিনটা ওয়াটার টেন্ডারের কাজ চলছিল এবং আগুন আমরা টোটাল 8টা দোকানে আগুন লেগেছে এবং এখানে 8টা দোকান ডিফারেন্ট কাইন্ড অফ শপ ছিল।
স্যার, জানা গেল কি দিয়ে লাগলো?
এখনও বলা বলা যাচ্ছে না কিসের থেকে আগুন লাগছে, আমরা দেখছি, তদন্ত করছি।
স্যার, আপনার শুভ নাম?
আমার নাম Bhaskar Roy, officer in charge, Alipurduar fire station.